তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই লালজি মন্দির।
তার মধ্যে অন্যতম এই গোপালজি মন্দির।
আজ আমাদের গন্তব্যস্থল পূর্ব বর্ধমান জেলার ভাগীরথীর পশ্চিম পাড়ে অবস্থিত এক ঐতিহাসিক জনপদ কালনা। মা কালী অর্থাৎ দেবী অম্বিকার নামানুসারেই এই শহরটি অম্বিকা কালনা নামে বেশি পরিচিত। কলকাতার খুব কাছেই এই শহরটির পরিচিতি মন্দির নগরী হিসেবে। সকাল সকাল বেরিয়ে আপনি ঘুরে নিতে পারেন এখানকার বহুল দর্শনীয় স্থানসমূহ। অষ্টাদশ শতাব্দীতে বর্ধমান মহারাজদের আনুকূল্যে নির্মিত মন্দিরগুলি তার গঠনশৈলী ও টেরাকোটার কাজের জন্য জগৎ বিখ্যাত।
আমরা আজকে অম্বিকা কালনা ঘুরব। হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা চলে আসা যায়। হাওড়া থেকে সময় লাগে দু ঘন্টা মতো। টিকিটের দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
আপনাদের সুবিধার্থে আমি ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম।
স্টেশন থেকে বেরিয়েই অটো কিংবা টোটো স্ট্যান্ড। আপনি সারাদিনের জন্য অটো কিংবা টোটো ভাড়া করে নিতে পারেন।
আমরা কালনা এসছি, মানে মন্দির নগরী কালনা। সে কালনার সমস্ত মন্দির আমরা ঘুরবো। আমাদের সঙ্গে রয়েছে কিরণ ভাই, তার টোটোতেই আমরা ঘুরবো। এখানে সমস্ত কিছু দর্শন করতে পাঁচশো টাকা টোটো ভাড়া পড়ে। স্টেশন থেকে আপনাকে তুলবে, আবার স্টেশনে এসে ড্রপ করে যাবে। তো চলুন আর কথা না বলে আমরা মন্দির দর্শন করে আসি।
যারা গাড়িতে আসবেন তারা সড়কপথে মগরা থেকে আসাম লিঙ্ক রোড হয়ে কাটোয়া কালনা রোড ধরে সোজা কালনা চলে আসবেন কালনা গেট দিয়ে। কালনা শহরের ভাগীরথীর ঠিক অপর পারেই শান্তিপুর। যারা চব্বিশ পরগনা, নদিয়া ইত্যাদি থেকে গাড়িতে আসবেন তারা গাড়ি সমেত বার্জে ভাগীরথী পার হয়ে চলে আসবেন এখানে। যারা শিয়ালদহ লাইন দিয়ে ট্রেনে আসবেন তারা শান্তিপুর স্টেশনে নেমে লঞ্চে গঙ্গা পার হয়ে এপারে কালনা চলে আসবেন।
আমরা প্রথমে এলাম অম্বিকা সিদ্ধেশ্বরী মহামায়া মন্দিরে, আনুমানিক ছশো চুয়াল্লিশ সালে, অর্থাৎ প্রায় আটশো বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন ঋষি অম্বরীশ। এটিই কালনার সব থেকে প্রাচীন মন্দির। এই মন্দির বাংলার কুটির দেউলের অন্যতম নিদর্শন। মা কালী অর্থাৎ অম্বিকা, তার নামানুসারেই এই শহরের নাম অম্বিকা কালনা। দেবী এখানে বামাকালী নামে পূজিত হন। প্রাচীন এই দেবমূর্তি নির্মিত নিমকাঠ দিয়ে। বছর ভোর দেবীর পূজা হলেও কার্তিক মাসে বছরে কটা দিন মন্দিরের দরজা বন্ধ থাকে।
আগে এখানে নরবলি হতো, কিন্তু এখন ছাগ, শশা, আখ ছাড়া কিছু বলি হয় না।
এই মন্দির দুপুর সাড়ে বারোটার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেলবেলা খোলে।
এরপর অনন্ত বাসুদেব মন্দির। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রাজা তিলকচাঁদ মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবীর সম্মানার্থে এই মন্দির নির্মাণ করেন। কালো পাথরে খোদিত ভাস্কর্যে তৈরি অনন্ত বাসুদেবের মূর্তি ছাড়াও এখানে বহু দেবদেবীর মূর্তি আছে।
সিদ্ধেশ্বরী কালী মন্দির দেখে চলে আসুন অনতি দূরে অবস্থিত গোপালজি মন্দিরে। এই বৃহৎ পঁচিশ চূড়া মন্দিরটি সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে নির্মিত। এই মন্দিরের সম্মুখভাগে আছে ছাদ দিয়ে ঢাকা বারান্দা। তার সামনে মূল মন্দিরের গর্ভগৃহে খিলান আকৃতির তিনটি দরজা। মন্দিরের গর্ভগৃহে রয়েছে গোপাল মূর্তি। মহারাজা তিলকচাঁদের আমলে কালনার বিভিন্ন স্থানে যেসব মন্দির নির্মিত হয়েছিল তার মধ্যে স্থাপত্য ও অলঙ্কারের বিচারে অন্যতম শ্রেষ্ঠ এই গোপালজি মন্দির। মন্দির গাত্রও অপরূপ পোড়ামাটির অলঙ্কারে অলঙ্কৃত। এখানে বেশিরভাগ মন্দিরগুলি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত, সেই জন্য মন্দির গাত্রে হাত না দেওয়াই বাঞ্ছনীয়।
কালনার যে বিখ্যাত যে জায়গাগুলো আছে তার মধ্যে হচ্ছে একশো আট শিব মন্দির চকবাজারে, আর একশো আট শিব মন্দিরই উল্টো দিকেই আছে রাজবাড়ি প্রাঙ্গণ। এই রাজবাড়ি প্রাঙ্গণের মধ্যে অনেকগুলো মন্দির আছে যেগুলো খুব দৃষ্টিনন্দন। চলুন আগে শিব মন্দিরটা দেখে আসি।
কালনার এক মূল আকর্ষণ নবকৈলাস বা একশো আট শিব মন্দির। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই ইষ্টক নির্মিত আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন, যেগুলি শুভ সংখ্যক এবং দুইটি বৃত্তাকার সারিতে বিন্যস্ত। বাইরের বৃত্তটিতে আছে চুয়াত্তরটি মন্দির এবং ভেতরের বৃত্তে আছে চৌত্রিশটি মন্দির। এটি হল শিবক্ষেত্র। এখানে মন্দির আছে একশো বারোটি, কিন্তু শিবলিঙ্গযুক্ত মন্দির আছে একশো আটটি। চারটি শিবহীন মন্দির বহির্বৃত্তে এবং অন্তর্বৃত্তে প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করা হয়। বাইরের বৃত্তে যে শিবলিঙ্গগুলি রয়েছে তা পর্যায়ক্রমে একটি সাদা এবং একটি কালো, কিন্তু ভেতরের বৃত্তে যে শিবলিঙ্গগুলি রয়েছে তা সবই সাদা শ্বেতপাথরে। প্রতিটি শিবলিঙ্গ উত্তরমুখী। সাদা শিবলিঙ্গ ভগবান সদাশিবের প্রতীক এবং কালো শিবলিঙ্গ রুদ্রের প্রতীক। বর্ধমান মহারাজ তেজচন্দ্র বাহাদুর শিবভক্ত ছিলেন। শৈব মতে শিব হলেন মহাত্যাগী, সর্বত্যাগী সন্ন্যাসী।
একশো আট শিব মন্দিরের ঠিক সামনেই রাস্তার উল্টো দিকে কালনা রাজবাড়ির চত্বর। এই চত্বরটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। রাজবাড়ির চত্বর সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা অবধি খোলা থাকে, কিন্তু মন্দিরগুলি দুপুর একটা থেকে বিকেল চারটে অবধি বন্ধ থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু ভিডিওগ্রাফির চার্জ পঁচিশ টাকা।
রাজবাড়ি চত্বরে ঢুকেই আপনি দেখতে পাবেন ওই যুগের একটি কামানকে।
এখানে ঢুকেই বাঁদিকে যে মন্দিরটি দেখতে পাওয়া যাবে তা হল প্রতাপেশ্বর মন্দির। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী মহিষী প্যারিকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটি উচ্চ ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। উড়িষ্যার রেখ দেউল পদ্ধতিতে বাংলার শ্রেষ্ঠ শিল্পীদের দ্বারা নির্মিত। মন্দির গাত্রে রয়েছে পোড়ামাটির জমকালো অলঙ্করণ। পুরাতত্ত্ববিদদের মতে উনিশ শতকে বাংলায় যতগুলি মন্দির নির্মিত হয়েছিল, এই প্রতাপেশ্বর মন্দির তার মধ্যে শ্রেষ্ঠ। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শিবলিঙ্গ। এই মন্দিরের কাছেই রয়েছে একটি ছাদবিহীন রাসমঞ্চ। দু হাজার চোদ্দো সাল থেকে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে রাজবাড়ি চত্বরে যে কালনা পর্যটন উৎসব হয়, সেখানে সন্ধ্যাবেলায় রাসমঞ্চ একটি অন্যতম আকর্ষণ।
রাসমঞ্চ দেখে চলে আসুন প্রাকার বিস্তৃত প্রাঙ্গণে, যেখানে দেখতে পাবেন লালজি মন্দির এবং গিরি গোবর্ধন মন্দির।
আমাদের বাংলার যে ছটি পঞ্চবিংশতি মন্দির আছে, মানে পঁচিশ চূড়া মন্দির, পঁচিশ রত্ন মন্দির, তার মধ্যে তিনটি আছে কালনায়। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই লালজি মন্দির।
সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে লালজি মন্দিরটি প্রতিষ্ঠা করেন বর্ধমান মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী। এই পঁচিশ চূড়া রত্ন মন্দিরটি সমশ্রেণীভুক্ত মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম। মন্দিরের সম্মুখভাগে আছে একটি নাট মণ্ডপ। এই বাংলার যে কটি পঁচিশ চূড়া মন্দির আছে, এটি তাদের মধ্যে শ্রেষ্ঠরূপে গণ্য করা হয়। এখানে গর্ভগৃহে আছে রাধাকৃষ্ণের মূর্তি। মূল মন্দিরটি পোড়ামাটির অলঙ্করণে মণ্ডিত। এই মন্দিরের নির্মাণশৈলী এবং টেরাকোটার কাজ আপনাকে মুগ্ধ করবেই।
লালজি মন্দিরের সম্মুখেই রয়েছে একটি পর্বতাকৃতি মন্দির, যা গিরিগোবর্ধন মন্দির নামে পরিচিত। এই মন্দির গঠনে কিছু ব্যতিক্রমী স্থাপত্যের কাজ দেখা যায়। এই মন্দির তৈরিতে কালো স্লেট পাথর ব্যবহার করা হয়েছে। প্রাচীন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের অনুরূপ যেন আরেকটি ঝুলন্ত পাহাড়, যার খাঁজে খাঁজে রয়েছে দেবদেবী, মুনি ঋষি, জীবজন্তু প্রভৃতির মূর্তি। মহারাজ ত্রিলোকচন্দ্রের জ্যেষ্ঠ সহধর্মিণী শ্রীমতী রূপকুমারী দেবী সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইট দ্বারা নির্মিত সমতল ছাদবিশিষ্ট রূপেশ্বর শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সম্মুখভাগ আকর্ষণীয় ত্রিখিলান বিশিষ্ট। সাধারণে পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত আটচালা মন্দির পাঁচটি বিভিন্ন মাপের এবং একই সারিতে অবস্থিত। সম্ভবত ঊনবিংশ শতকে এই মন্দিরগুলি নির্মিত হয়।
পঞ্চরত্ন মন্দিরের ঠিক উল্টো দিকেই পাকার বেষ্টিত এই অংশে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির।
সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে মহারাজ তিলকচাঁদের মাতা লক্ষ্মীকুমারী দেবী লালজি মন্দিরের অনুরূপ এই পঁচিশ চূড়ার রত্ন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সম্মুখে রয়েছে অপূর্ব অলঙ্করণ সমৃদ্ধ ত্রিখিলান প্রবেশপথ। এখানে গর্ভগৃহে আছে রাধাকৃষ্ণের মূর্তি। এই মন্দিরের গাত্রে আছে টেরাকোটা ও ফুলকারি কাজ। তাতে দেখা যায় বকাসুর বধ, অশ্বমেধ যজ্ঞ, বন্দুকধারী সৈন্য, নৌকোবিলাস ইত্যাদি। কথিত আছে তিলকচাঁদের সময় বর্ধমান জেলায় যেসব দেবদেবীর মন্দির স্থাপিত হয়, স্থাপত্য অলঙ্কারের বিচারে এই পঁচিশ চূড়ার মন্দিরটি সর্বশ্রেষ্ঠ। এই মন্দির প্রাঙ্গণেই দেখতে পাবেন বিজয় বৈদ্যনাথ মন্দির। এটি একটি আটচালা শিব মন্দির। সম্মুখে আছে অপূর্ব অলঙ্করণ সমৃদ্ধ ত্রিখিলান প্রবেশপথ। মন্দিরের দেয়ালে নানাবিধ পোড়ামাটির কারুকার্য দ্বারা সজ্জিত।
এবার ওখান থেকে অটো কিংবা টোটো করে চলে আসুন শ্রী চৈতন্যদেবের বিশ্রামস্থল অমলিতলায়। এখানে যে তেঁতুল গাছটি আছে তার বয়স পাঁচ শত বছরের অধিক। এই গাছটির তলাতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ মহাপ্রভুর সাক্ষাৎ হয়।
এই তেঁতুল গাছের পাদদেশের বেদিতে বেলে পাথরের শিলাখণ্ডের ওপর শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন অঙ্কিত আছে।
কথিত আছে পনেরোশো আট সালে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব শান্তিপুর থেকে গঙ্গা পেরিয়ে কালনায় এই মন্দিরে আসেন তাঁর সখা গৌরদাস পণ্ডিতের সঙ্গে মিলিত হতে। এই মন্দিরে গর্ভগৃহে আছে নিমকাঠ দ্বারা নির্মিত গৌরনিতাই মূর্তি।
এটা হলো মহাপ্রভুর মন্দির। এখানে সবসময় ঠাকুর দর্শন হয় এবং ঝলক দর্শন হয়। সেটা শুধু একমাত্র যখন ভোগ নিবেদন হয় তখন বন্ধ থাকে।
এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ দেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম ব্রহ্মবাড়ি। ব্রহ্মবাড়ির মূল আকর্ষণ পাতাল গঙ্গা। কথিত আছে এখানে গঙ্গার জল এসেছিল এবং বৃদ্ধ বয়সে বাবাজি এই গঙ্গার জলে স্নান করে তার আরাধ্যা দেবতা রাধা গোবিন্দের পূজা করতেন।
এই হচ্ছে পাতালগঙ্গা।
এখানে বাবাজির সমাধি মন্দিরও আছে। এরপর আমরা এলাম শ্যামসুন্দর মন্দিরে। মন্দিরটি উনিশশো নয় সালে সংস্কার করেন তৎকালীন ত্রিপুরার রানী শ্রীমতী মনোমঞ্জরি দেবী। এই মন্দিরের বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন এই মন্দিরে উৎসব হয়। পাঁচশো বছরের পুরনো এই কুল গাছটি আজও প্রভু নিত্যানন্দের বিবাহের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। ওখান থেকে আমরা এলাম ভবার ভবানী মন্দির বা ভবা পাগলার আশ্রমে। স্বাধীনতার পর ওপার বাংলা থেকে সাধক ভবা পাগলা কালনা মিশনপাড়া এলাকায় আশ্রম নির্মাণ করে তার আরাধ্যা দেবতা কালী মায়ের পূজা অর্চনা শুরু করেন। তিনি শুধু সাধক ছিলেন না, তিনি ছিলেন একজন গীতিকার। প্রচুর গান তিনি রচনা করেন। এই মন্দির সারাদিন খোলা থাকে এবং এখানে দুপুরে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে সাধকের সমাধি মন্দিরও আছে।
কালনা এসে অবশ্যই ঘুরে যাবেন ঐতিহ্যবাহী মহিষ মর্দিনীতলা। এখানে প্রত্যেক বৎসর বাংলার শ্রাবণ মাস বা ইংরাজির আগস্ট মাসের পূর্ণিমার দিন সাড়ম্বরে মহিষমর্দিনী মাতার পূজা অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে এখানে বিরাট মেলাও বসে।
ওখান থেকে চলে আসুন গঙ্গার শোভা দেখতে। এখানে অনেক মন্দিরে দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। এখানে কালনা কলেজ, একশো আট শিব মন্দির এবং স্টেশনের কাছে দুপুরের খাওয়ার অনেক জায়গা আছে। সারাদিন অপরূপ নগর ভ্রমণের পর বাড়ি ফিরে চললাম এক রাশ সুখ স্মৃতি নিয়ে।